রে ওরে বাপ, কি করছো তোমরা এখানে বসে?
হ্যাঁ,
কি করছো?
আম্মাকে খাচ্ছি, আম্মা খা।
হ্যাঁ,
খাবার তো চলে আসে, সেই টেস্ট।
আর দেখা না ভাই।
তুই বললি কেন এখন সব আমার গেলা খাবে?
হুম, ও হো হো, কেন তো একবারও তো বলতে পারোনি জাম মাখা খাচ্ছ?
বললে তো শেষ হয়ে যাবে, তখন আমাদের ভাগে কম পড়বে।
আমি দাও একটু, এই এইভাবে খায় না, আমার মুখের মধ্যে টক টক করে ইচ্ছে গেলি।
আহ
তুই বলে দিলি, আবার বলছিস তুই বললি এখন এগুলা ভাগ করে।
এই আমার মুখের সামনে দেখায় না তো, ইস আমার মুখ দিয়ে জল পড়ছে কিন্তু, লালা পড়ে যাচ্ছে।
কি টেস্ট!
এই দাও না, দাও না, দাও না, দাও না, দাও না, দাও না, দাও দাও দাও
হাত পাতো, হাত পাতো, হাত পাতো। আমি যেটুকু দেবো সেটুকুই, বারবার চাবা না কিন্তু।
দাও না। আহা, একটু দাও না, একটু দাও।
আবার হাত পাচ্ছে, হাত দেবো না, ভাগো।
আহা, আহ, দাও দাও দাও, একটু দাও। হুম, সবগুলো পেট ফুলবে।
সত্য ওঠ তো এখান থেকে। এর জ্বালা।
এই পালাচ্ছ কেন তোমরা? ওমা, পালাচ্ছ কেন? এই পেট ফুলবে তোমাদের, দাও না দিলে পেট ফুলবে কিন্তু সত্যি।
ফুলুক ফুলুক না,
না, আমি যেতে দেবো না, দাও, কেউ হোক আমাকে দাও। আবার পালায় না, পালায় না, ওমা দাও
দিয়ে দাও দিয়ে দাও, না না আমাদের আবার পেট ফুলবে।
দাও, না তোমাদের পেট ফুলবে, দাও। ইস, একটু ঝোল টোল দিও রে। আহ, বাপরে বাপ,
তুমি কি জীবনে খাওনি নাকি?
না জীবনে খেয়েছি, এখন তো নতুন আম এখন উঠেছে না, এখন কে খেয়েছে? উফ,
তুই খানে তো।
হ্যাঁ খাবা না, খাবা না, তাই তো
সীমা দিয়ে দিলা।
তা কি টক জিনিস এরকম বারবার মুখের কাছে এসে দাও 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 করছো, তো আমার কি লাস্টে কি অবস্থা হবে জানো?
ঠিক আছে, আমাকে অল্প করে দাও, এইভাবে আমি এতগুলো খাবো না, তাহলে পেট পেট পেট
না আমি খাবো না, যাও। আমিও খাবো না, তুমি সরো যাও তো, আমার দরকার নাই, আমার দরকার নাই।
হ্যাঁ তাই তো, ঠিক আছে, জ্যাক।
হুম,
আহ আহা হা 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 আহা হা হা হা। এখন বসি, কোথায় বসি, কোথায় বসি?
বাটি নিয়ে কোথায় যাচ্ছ?
ও মা, সে কি এরকম করো না, এরকম করো না, এখনই দিয়ে দিলে। মা দাও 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 মা, এরকম করো না, ছি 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 ছি, এই রাস্তা সবাই দেখছে, পেট ফুলে যাবে।
ভাগ এখান থেকে, ভাগ।
দাও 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 দাও। আহা, আরে এতক্ষণ ধরে বলে যাচ্ছে, একটু দাও দাও ডার্লিং, দাও দাও ডার্লিং। আর একজন তো পোক পোক করে খাতেই আছে, দেখছিস? এই দাও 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 দাও, তোমরা পালাবো না, বাড়ির থেকে তোমরা ভেগে চলে আসছো নাকি? এবার রাস্তার দৌড়ে বেড়াবে করবেন। দাও দাও, ইস,
দেখ কি অসভ্য লোক রে বাবা, দিলাম তো একটু।
দাও একটু দাও, আর একটু দাও।
তাহলে ভিডিও বন্ধ করো,
হুম, এটা কি দিচ্ছ মা?
ভিডিও বন্ধ করো। এই যে
এটা তো ফকিরের ভিক্ষা দিচ্ছ নাকি? ওমা, এতটুকু?
না দিব না।
আচ্ছা এটাই খাই না কেন? আহ আহা আরেকটু, হ্যাঁ আরেকটু।
আবার হাত পাচ্ছে রে, কি অসভ্য লোক।
টক জিনিস চাইলে দিতে হয়।
পাক মারে ফেলে দেবো বলে দিলাম।
হুম, রাগ করছো না, টক জিনিস চাইলে দিতে হয়। দাও
কয়বার দিব? দিলাম তো দুবার।
আর একবার দাও, তিনবার বার।
না, যতবার দিচ্ছে ততবার খালি দাও আর একটু দাও আর একটু দাও।
টক জিনিস, টক জিনিস তিনবার দিতে হয়, টক জিনিস তিনবার দিলে হয়ে যায়।
সব বলে।
দাও। দুজনা বেশ নাকি সুজন সখী বইছেন? হ্যাঁ বেশ, পাও ঝাঁকাচ্ছেন আর খাচ্ছেন নাকি? হ্যাঁ হ্যাঁ, বরগুলার কথা একবারও কেউ মনে করছেন না রে। দাও রে,
না, সব জিনিসের ভাগ দেওয়া যায়, এই জিনিসের ভাগ ভাগ দেওয়া যায় না।
এ রে বাও, তাই দাও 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 দাও।
হুম। হ্যাঁ হ্যাঁ, মামা শেষ হয়ে গেল।
কি তুমি এত বড় ব্যাটি নিয়ে বসছো, রীতা নয় অল্প নিয়ে বসছো, তুমি এত বড় ব্যাটি নিয়ে, ইস আমার মুখে জল চলে এসছে।
দাও না অল্প।
দাও দাও।
এই যাচ্ছে, তুমি যাচ্ছ, আমি কাক দিব এইটুকু আমাকে?
এ আবার চাচ্ছে কে?
একে একে বাটি ভরে দিয়েছে, খেয়ে শেষ।
শেষ।
আরে বাবা, দাও একটু, দাও একটু ঝোল দাও তো, একটু ঝোল দাও, একটু ঝোল দাও, দাও দাও একটু ঝোল দাও, দাও একটু ঝোল, একটু ঝোল দাও, ঝোল দাও। আবার পালাই, আবার পালাই, একটু ঝোল দাও।
আমি কিন্তু খাবোই না বলে দিলাম।
না না একটু ঝোল দাও,
দেখো যখনই কিছু করবো, যখনই কিছু খেতে নেবো, ইয়ে করতে নেবো, মুখে গেছে দাও দাও দাও, ক্যামেরা ধরে রঙ্গ করবে।
না না একটু ঝোল দাও, দাও একটু ঝোল দাও, ঝোল দাও মাই, এই ডার্লিং একটু ঝোল দাও, একটু ঝোল দাও, একটু ঝোল দাও, দাও। আর চাবো না, যাও যাও যাও, প্রমিস আর চাবো না। দাও দাও।
প্রমিস করলো তো, দিয়ে দাও অল্প একটু।
নাও খাও।
এরকম রাগ করছো কেন?
খাবো না আমি, আমি আর খাবো না, মুখের কাছ থেকে সরে যাও।
হেমা এরকম করে ফেলে দিলে কেন? কেন খাবে না? হ্যাঁ দাও একটু।
খাবো না আমি,
না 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 এরকম করো না, এরকম করো না, না না কল দিতে হবে না, কলে হাত দিতে হবে না, কলে হাত দিতে হবে না। আসো আসো আসো,
খাবোই না আমি,
খাবা না তো?
না।
যাক আমার জয় জয়, আমি আমার ব্যাটারিটা তুলে নেই।
তুমি এখন এতগুলো একাই খাবা?
তা কি করবে?
আমাকে একটু দাও, শেয়ার করো।
না না চেয়ার তুমিও খাবা?
ইমা হ্যাঁ,
এরে সর্বনাশ। হ্যাঁ ডার্লিং তুমি ওখান থেকে কি দেখছো? তাহলে
এরকম সুযোগ হাতছাড়া করো না। প্রমিস করলো কিন্তু যে একবারই নিবে, আর নিবে না। একবার দিয়ে দাও, এতটুকু দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
তোর ভাগের থেকে দে।
নিবা?
হ্যাঁ নিব তো, একবার করলো না। আহা আমার পেয়ে গেছি গাইস। বাস তোমার দিদি খাবে না, যা খাবে না খাবে না। আহা হা হা, আ ঝোলগুলো কসকস কসকস করছে রে। ইস আহা হা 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 হা, এটা এখন আমি বসে থেকে খাবো গাইস, আর তোমরা দেখতে থাকো আর আমি খেতে থাকি। বাস, বাই বাই, টাটা।